হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, কেননা আমরা আপনাদের সঙ্গেই আছি আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর কোনো টিপস, ট্রিক্স এবং নানা বিষয় আলোচনা করি, রোগ প্রতিরোধ এবং আপনাদের প্রশ্নগুলোর প্রতিনিয়তই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে যৌন বিষয় বা নানা প্রশ্ন, যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে আমাদেরকে মেসেজ করুন। আমাদেরকে মেসেজ করার নিয়ম হচ্ছে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখান থেকে সরাসরি আমাদেরকে মেসেজ করুন, তাহলে আমরা আপনার বিষয়টি নিয়ে অবশ্যই ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের বিষয়টি হচ্ছে জেনে নিন ধনেপাতার ভয়ানক 10টি পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা যারা ধনেপাতা খেতে চাই না তারা অবশ্যই ধনেপাতা খাওয়ার চেষ্টা করব, কারণ এই ধনেপাতার মাধ্যমেই কিন্তু আমাদের অনেক রোগ প্রতিরোধ হতে পারে। তো চলুন সে বিষয়ে আজকে জেনে নেব। আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। তো চলুন শুরু করি। নিত্যদিনের বিভিন্ন খাবারে আমরা ধনেপাতা ব্যবহার করে থাকি। ধনেপাতার বৈজ্ঞানিক নাম হলো কোরিয়ানড্রাম স্যাটিভাম। কিন্তু কখনো কি কল্পনা করেছেন যে এই সুস্বাদু খাবারটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে? অবিশ্বাস্য হলেও সত্যি কথা হলো এই সুপরিচিত খাবারটি অনেক ঔষধি গুণাগুণের পাশাপাশি অনেক পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান, যা আমাদের শরীরে দিন দিন অসুস্থ করে তুলছে। ১. লিভারের ক্ষতিসাধন। অতিরিক্ত ধনেপাতা খেলে একটি লিভারের কার্যক্ষমতাকে খারাপভাবে প্রভাবিত করে থাকে। এতে থাকা এক ধরনের উজ্জীবিত তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে ফেলে। এছাড়া এটাতে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু দেহের মাঝে এর অতিরিক্ত মাত্রার উপস্থিতি লিভারের ক্ষতিসাধন করে। ২. নিম্ন রক্তচাপ। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার ফলে দেহের হৃৎপিণ্ডের স্বাস্থ্য নষ্ট করে ফেলে, যার ফলে নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। বিশেষজ্ঞরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই ধনেপাতা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, তাই এটি অতিরিক্ত খাওয়ার ফলে নিম্ন রক্তচাপের উদ্ভব ঘটতে পারে। এছাড়া এটি হালকা মাথা ব্যথারও উদ্রেক করতে পারে। ৩. পেট খারাপ। স্বাভাবিকভাবে ধনেপাতা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল বিষয় সমস্যা দূর করে থাকে, কিন্তু বেশি পরিমাণে ধনেপাতা সেবন পাকস্থলীতে হজম ক্রিয়ার সমস্যা তৈরি করে থাকে। একটি গবেষণায় দেখা গেছে যে এক সপ্তাহে 200 ml ধনেপাতা আহারে গ্যাসের ব্যথা ওঠা, পেট ব্যথা, পেট ফুলে ওঠা, বমি হওয়া, এমনকি পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা দেখা যায়।
4, ডায়রিয়া। ধনেপাতা অল্প খেলে পেটের সমস্যা দূর হয়, কিন্তু এটি বেশি পরিমাণে খেলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়া এর ফলে ডিহাইড্রেশন হতে থাকে, ফলে ডায়রিয়ার সমস্যাটি হতে থাকে। তাই এই ধরনের সমস্যা এড়াতে প্রতিদিনের খাবারে ধনেপাতা কম পরিমাণে ব্যবহার করুন। 5, নিঃশ্বাসের সমস্যা। আপনি যদি শ্বাসকষ্টের রোগী হয়ে থাকেন তাহলে এই ধনেপাতা আহার থেকে বিরত থাকুন, কেননা এটি আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা করে থাকে, যার ফলে ফুসফুসে অ্যাজমার সমস্যা হতে পারে। এই ধনেপাতা খেলে মাঝে মাঝে ছোট ছোট নিঃশ্বাস নিতে সমস্যা তৈরি হয়। 6, বুকে ব্যথা। অতিরিক্ত ধনেপাতা আহারে বুকে ব্যথার মতো জটিল সমস্যা দেখা দিতে পারে। এটা শুধুমাত্র অস্বস্তিকর ব্যথার সৃষ্টি করে না, তা দীর্ঘস্থায়ীও হয়ে থাকে। এজন্য এই সমস্যা থেকে রেহাই পেতে দৈনন্দিন আহারে কম করে এই ধনেপাতা খেতে পারেন। 7, ত্বকের সংবেদনশীলতা। সবুজ ধনেপাতাতে মোটামুটিভাবে কিছু ঔষধি অ্যাসিডিক উপাদান থাকে, যেটি ত্বককে সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীল করে থাকে। কিন্তু অতিরিক্ত সেবনে সূর্যের রশ্মি একেবারেই ত্বকের ভিতরে প্রবেশ করতে পারে না, ফলে ত্বকে ভিটামিন কে থেকে বঞ্চিত হয়। এছাড়া ধনেপাতা ত্বকের ক্যান্সার প্রবণতাও তৈরি করে থাকে। 8, অ্যালার্জির সমস্যা। ধনেপাতার প্রোটিন উপাদানটি শরীরে আইজেইন নামক অ্যান্টিবডি তৈরি করে, যা শরীরের বিভিন্ন রাসায়নিক উপাদানকে সমানভাবে বহন করে থাকে। কিন্তু এর অতিরিক্ত মাত্রা উপাদানগুলোর ভারসাম্য নষ্ট করে ফেলে, ফলে অ্যালার্জির তৈরি হয়। এই অ্যালার্জির ফলে দেহে চুলকানি, ফুলে যাওয়া, জ্বালাপোড়া করা, র্যাশ ওঠা এই ধরনের নানা সমস্যা হয়ে থাকে। 9, প্রদাহ। অতিরিক্ত ধনেপাতা সেবনের আরেকটি বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখে প্রদাহ হওয়া। এই ঔষধটির বিভিন্ন অ্যাসিডিক উপাদান যেটি আমাদের ত্বককে সংবেদনশীল করে থাকে, পাশাপাশি এটি মুখে প্রদাহের সৃষ্টি করে। বিশেষ করে এর ফলে ঠোঁট, মাড়ি এবং গলা ব্যথা হয়ে থাকে। এর ফলে সারা মুখ লাল হয়ে যেতে পারে এবং হয়েও যায় মাঝে মাঝে। 10, ভ্রূণের ক্ষতি। গর্ভকালীন সময়ে অতিরিক্ত ধনেপাতা খাওয়া ভ্রূণের বা বাচ্চা শরীরের জন্য বেশ ক্ষতিকারক। ধনেপাতাতে থাকা কিছু উপাদান মহিলার প্রজনন গ্রন্থির কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলে, যার ফলে মহিলাদের বাচ্চা ধারণ ক্ষমতা লোপ পায় এবং বাচ্চা ধারণ করলেও গর্ভকালীন ভ্রূণের মারাত্মক ক্ষতি করে থাকে।
তাই আমি আপনাদেরকে একটু বেশি করে সচেতনার জন্য বলবো যে আপনারা অবশ্যই এই সব বিষয় থেকে একটুকু হলেও আলাদা থাকার চেষ্টা করবেন। খাবেন, প্রত্যেকটি খাবারই পুষ্টিমান, কিন্তু সেটা নিয়ম মাফিক খাওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত খাবেন না এবং পরিমাণের চেয়ে কমও খাবেন না, সমান পরিমাণে খাবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আপনার জীবনকে সামনের দিকে সুস্থভাবে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাইতে পারবেন। এবং আরেকটি কথা বলবো, যারা সুন্দর সুস্থ আছেন এবং যারা আমাদের ভিডিওগুলো ফুল দেখেন এবং যারা নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও যাতে আপনারা দেখতে পারেন, পাইতে পারেন। এবং যদি আমাদের ভিডিওগুলো দেখে আপনারা একটু হলেও জ্ঞান পেয়ে থাকেন, একটু হলেও সমস্যার সমাধান হতে পারে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, যাতে অন্যরা দেখে একটু হলেও উপকৃত বা জ্ঞান পেতে পারে। তো সেই আশা ব্যক্ত করে আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।